যখন আমরা গাড়িটা ড্রাইভ করতেছি এবং ব্রেক প্যানেলটাকে রিপ্লেস করতেছি তখন কিন্তু গাড়ির ব্রেক প্যানেলটা নিচের দিকে নেমে যাচ্ছে, গাড়িতে ব্রেক হচ্ছে না এবং একদম নিচের দিকে যখন চলে যায় তখন আবার যদি রিপ্লেস করা হয় তখন কিন্তু গাড়িটা হার্ড ব্রেকের মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্রেকটা লক হয়ে যাচ্ছে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড সলিউশনস বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Toyota Prius 2016 মডেলের হাইব্রিড গাড়ি, গাড়িতে ব্রেক সিস্টেমের সমস্যা এবং এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা এখানে আসছি। ফিজিক্যালি যে সমস্যাটা হচ্ছে গাড়িতে, যখন আমরা গাড়িটা ড্রাইভ করতেছি এবং ব্রেক প্যানেলটাকে রিপ্লেস করতেছি তখন কিন্তু গাড়ির ব্রেক প্যানেলটা নিচের দিকে নেমে যাচ্ছে, গাড়িতে ব্রেক হচ্ছে না এবং একদম নিচের দিকে যখন চলে যায় তখন আবার যদি রিপ্লেস করা হয় তখন কিন্তু গাড়িটা হার্ড ব্রেকের মতো হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্রেকটা লক হয়ে যাচ্ছে। তো এই অবস্থায় ক্লাস্টারে ব্রেক সংক্রান্ত যতগুলো ওয়ার্নিং লাইট আছে সবগুলো জ্বলে উঠছে, মাল্টি ইনফরমেশন ডিসপ্লেতে ব্রেক সিস্টেমের প্রবলেমের ইনফরমেশনগুলো আসতেছে। তো এরপর যে আমরা গাড়িটাকে স্ক্যান করছি, স্ক্যান করার পর যে রিপোর্টটা পাইলাম সেটা আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। আমরা যে কোডগুলো পাইছি c1214 hydraulic control system malfunction, c1241 low or high power supply voltage.
যেহেতু আমরা পাওয়ার সাপ্লাই লো ভোল্টেজ পাইছি এবং পাশাপাশি 12 ভোল্টের ব্যাটারিটা উইক পাইছি, তো আমাদের প্রথম কাজ হলো 12 ভোল্টের ব্যাটারিটাকে রিপ্লেস করা, কোডগুলোকে ইরেজ করে তারপর ড্রাইভ করে দেখা যে গাড়িতে প্রবলেমগুলো আবার রিটার্ন আসতেছে কিনা।
তো সাধারণত কী কারণে এই প্রবলেমগুলো হয়? সাধারণত যদি আমরা নর্মাল ওয়েতে ব্রেক সার্ভিসিং করি, অর্থাৎ ব্রেক প্যাড বা ব্রেক সার্ভিসিংটা যদি মেনটেন্যান্স মোডটা অ্যাক্টিভেশন করে না করি সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা হয় এবং ব্রেক ফ্লুইডটা যদি নির্দিষ্ট সময় পর চেঞ্জ করা না হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো হয়। সো আমরা কিছু টেকনিক্যাল কাজ করব, ব্রেক ফ্লুইডটা রিপ্লেস করব, তারপরে দেখব যে এই প্রবলেমটা সলভ হয় কিনা। যদি প্রবলেমটা সলভ না হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু ব্রেক বুস্টারটা রিপ্লেস করতে হবে। তো আমরা কিন্তু চেষ্টা করছি এই বুস্টারটা রিপ্লেস না করার জন্য, বাট আমরা ট্রাই করে দেখছি, 2-3 দিন গাড়ি চালায় দেখছি যে না আসলে প্রবলেম সলভ হচ্ছে না। সো আমরা বুঝতে পারলাম যে গাড়ির ব্রেক বুস্টারটাই খারাপ। সো আমরা কিন্তু গাড়ির ব্রেক বুস্টারটা অলরেডি রিপ্লেস করে দিছি। এই যে ব্রেক বুস্টারটা আপনারা দেখতেছেন, আমরা শুধুমাত্র এই পার্টটা চেঞ্জ করছি, যেহেতু আমাদের হাইড্রোলিক মালফাংশন হয়েছে এবং এই সেকশনটাই খারাপ হয়েছে, সুতরাং আমরা কমপ্লিট ব্রেক সিস্টেমটা বা ব্রেক বুস্টারটা রিপ্লেস না করে শুধুমাত্র এই অংশটা, অর্থাৎ অ্যাকচুয়েটার আর মাস্টার সিলিন্ডার যে অংশ আছে এটাই রিপ্লেস করে দিছি। সেম পার্টের 100% রিকন্ডিশন ব্রেক বুস্টার দ্বারা আমরা রিপ্লেস করছি। তো আমাদের ব্রেক বুস্টার রিপ্লেসমেন্টের কাজ একবারই শেষ। তো এখন আমাদের যে কাজটা আছে সেটা হলো আমাদের ক্যালিব্রেশন করতে হবে এবং এয়ার ব্রিডিং করতে হবে। যেহেতু আমরা ব্রেক বুস্টারটা চেঞ্জ করছি, ভিতরে বাতাস থাকতে পারে, সেক্ষেত্রে এয়ার ব্রিডিংটা অবশ্যই করতে হবে, পাশাপাশি
ক্যালিব্রেশনটা করে নিতে হবে। আমরা এখন গাড়িটাকে স্ক্যান করছি, স্ক্যান রিপোর্টটা আলহামদুলিল্লাহ ভালো আছে, কোনো DTC code নাই।
ETC カー ドは購 入されてい ません。
তো এরপর যে আমরা ক্যালিব্রেশন করবো, ক্যালিব্রেশনের জন্য আমাদেরকে এবিএস সেকশনে যেতে হবে, এবিএস সেকশন থেকে স্পেশাল ফাংশন, তারপর আমাদেরকে ক্যালিব্রেশনটা করতে হবে। তো আমি পূর্ণাঙ্গ ক্যালিব্রেশনের প্রসেসটা আজকে দেখাতে পারবো না, কারণ এইটার যে প্রসেসটা আছে সেটা আগের গাড়ির মতো থেকে একটু ভিন্ন এবং সময় অনেক বেশি লাগে। তো পূর্ণাঙ্গ ভিডিওটা দিতে গেলে দেখা যায় 30 থেকে 40 মিনিট সময় লেগে যেত শুধুমাত্র যে ব্রেক সিস্টেমের যে এয়ার ব্রিডিং এই প্রসেসটা দেখাতেই। তো এরপর যে আমরা এয়ার ব্রিডিংয়ের কাজটা আমাদের চলমান আছে, আমরা পর্যায়ক্রমে যে ইনস্ট্রাকশনগুলো দিচ্ছে সে অনুযায়ী কিন্তু আমরা কাজগুলো করে যাচ্ছি। তো আমাদের ক্যালিব্রেশনের কাজ একেবারে শেষ পর্যায়ে আছে। আপনারা দেখতেছেন যে ব্রেক সংক্রান্ত যে ওয়ার্নিং লাইট সেগুলো বিপ করতেছে, ক্যালিব্রেশনের সময় এটা স্বাভাবিক ব্যাপার, এরকম করে।
তো আমরা একেবারে লাস্ট স্টেজে আছি, আমরা এখন ওকে চাপলেই আমাদের কাজটা শেষ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে কমপ্লিট দেখা উঠছে, আমাদের সমস্ত কাজ বা প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা গাড়িটাকে স্টার্ট করব। স্টার্ট করে দেখবো যে গাড়ির সব কিছু নর্মাল আছে কিনা। গাড়িটাকে টেস্ট ড্রাইভ দেবো। টেস্ট ড্রাইভ দেওয়ার পর আমরা স্যাটিসফাই হলেই কাস্টমারকে এই গাড়িটাকে ডেলিভারি দেবো। তো তার পূর্বে আপনাদেরকে আমি ব্রেকের যে ডাটাগুলো আছে, যে এটা স্বাভাবিক আছে কিনা, নর্মাল আছে কিনা, অ্যাকোমোডেশনটা আছে, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করলাম। তা নর্মাল আছে, সব কিছু পারফেক্ট আছে, একেবারে সমান্তরাল লাইনে আছে, সব কিছুই নর্মাল। এবং আমি গাড়িটাকে ড্রাইভ করব, অনেকক্ষণ ড্রাইভ করার পর স্যাটিসফাই হওয়ার পরেই আমি গাড়িটা ডেলিভারি দেবো। তো আপনারা দেখতেছেন যে সব কিছু স্বাভাবিক লাইনে আছে। যখনই ব্রেক প্যাডেলটা ডিপ্রেস করতেছি, ড্রপ করতেছে, অর্থাৎ প্রেশারটা নামতেছে, এটাই স্বাভাবিক। এবং ব্রেক প্যাডেল ডিপ্রেস ছাড়া এই প্রেশার কিন্তু ড্রপ করবে না। সো আজকে এই পর্যন্তই। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সেই কামনা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।